أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ننزل القرآن ما هو شفاء ورحمة للعالمين। সকল প্রশংসা সে রব্বুল আলামিন, যে রব্বুল আলামিনের প্রতি সকলে কৃতজ্ঞতা স্বীকার করে। আমরা সকলেই একবার বলে নেই আলহামদুলিল্লাহ। যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে এবং সকলের রেজেকের ব্যবস্থা করে দেয়, সে রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে এবং সেই সত্তার প্রতি আত্মবিশ্বাসের মহব্বত বাড়িয়ে আজকে যে তদবিরটি আমি আপনাদের মাঝে এনে হাজির হয়েছি, এই তদবির দ্বারা অনায়াসে আপনারা কাঙ্ক্ষিত ব্যক্তির মহব্বতের আমল করতে পারবেন এবং কাজটি করে আপনাদের মনের আশা পূর্ণ করতে পারবেন। প্রায় আমরা বলে থাকি, ইউটিউবে যে সকল তদবির ভিডিও দেওয়া রয়েছে বা দেওয়া থাকে, সে সকল তদবির ভিডিওর মাধ্যমে যে সকল মানুষ কাজ করে থাকে, কাজগুলা অনেকের হয়, অনেকের হয় না। এই কাজগুলা করতে গেলে অবশ্যই কাজের নিয়মগুলো আপনাকে ভালোভাবে ফলো করতে হবে এবং এই কাজগুলা যাতে আপনি সঠিক নিয়মে সঠিক মাত্রায় করতে পারেন সঠিকভাবে, সেই দিক খেয়াল করে আপনাকে অবশ্যই কাজ করতে হবে। আমি যে তদবিরগুলা দিচ্ছি আপনাদের মাঝে সরাসরি বই থেকে দিচ্ছি, যাতে আপনারা এই তদবিরগুলা সুন্দরভাবে পড়ে বুঝে জেনে কাজটি করতে পারেন, যাতে আপনার কোনো ওস্তাদ বা কোনো গুরু ধরতে না লাগে। আমি যেগুলা তদবির দিয়েছি সবগুলা তদবির পরীক্ষিত। হয়তো আপনারা কাজের ক্ষেত্রে বা কাজ করতে গিয়ে ভুল করেছেন বা অনেকেই কাজ করেছেন, তাই আশা করি সকলে ভালোভাবে কাজ করার চেষ্টা করবে। এইখানে যে তদবিরটি দেখতেছেন, তদবিরটি সরাসরি এখন আপনারা দেখেন। এই যে তদবির যেভাবে আরবির অক্ষরগুলা লেখা রয়েছে ঠিক সেভাবে আপনারা লেখার চেষ্টা করবেন, যাতে আপনারা এই কাজটি ভালোভাবে করতে পারেন। আমি জুম করে দেখাইতেছি আপনাদেরকে। যারা এই কাজটি করবেন তারা স্ক্রিনশট মেরে রেখে দেবেন এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনারা পরবর্তী এই কাজটি করতে পারেন। কাহারও অন্তরে মহব্বত বৃদ্ধি করতে চাইলে নিম্ন তাসমিয়াটি হারবা জাফরান ও মাসুক কাইসা দ্বারা কালি বানাইয়া অঙ্কন করিতে হইবে এবং তাহা কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ও মাতার নাম লিখিতে হইবে। তারপর তাসমিয়াটি যে কোনো ফলদায় গাছে ঝুলিয়ে বাঁধিতে হবে। 21 দিন পর্যন্ত তাসমিয়াটি মনে করেন যে ঝুলবে। 21 দিনের মধ্যে আপনি ইনশাল্লাহ আশা করি কাজ হয়ে যাবে। যেভাবে বিবরণ দেওয়া আছে অবশ্যই ঠিক সেইভাবেই বিবরণ দেখে আপনারা কাজ করবেন। আমি আপনাদেরকে সেই বিবরণগুলাও দেখাবো, সরাসরি দেখে পড়ে বুঝে শুনে জেনে কাজ করার চেষ্টা করবেন, যাতে আপনাদের কাজগুলা সুন্দর হয় এবং ভালোভাবে কাজের ফলাফল আপনারা পেতে পারেন। এখানে দেখতেছেন যেভাবে লেখা রয়েছে ঠিক সেভাবে পড়ে বুঝে সুন্দর করে কাজ করবেন। আমি আবারও ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য বা অন্য যেন এই কাজটি সঠিকভাবে করতে পারে। আর সকলের জন্য দোয়া করি, সকলে ভালো থাকেন, আমিও ভালো আছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।